কলকাতার আকাশ পরিষ্কার থাকার, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রাও প্রায় একই থাকার কথা। আবহাওয়া দফতর সূত্রে খবর, কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস কম। সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। বৃষ্টি হয়নি। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস। শহরে বৃষ্টিপাত হয়নি। এই সময়ে আকাশে আর্দ্রতার পরিমাণ ছিল 80%। সাধারণভাবে মনে করা হয়, অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সফরের সেরা সময়। বছরের এই পর্বে কলকাতার আবহাওয়া নাতিশীতোষ্ণ থাকে। বিশেষ করে ডিসেম্বর জানুয়ারি কলকাতার আবহাওয়া অত্যন্ত মনোরম। সকালের দিকে মিঠে রোদ, বেলা পড়লেই শীতের হালকা শিরশিরানি এই সময়ের অন্যতম চেনা ছবি। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত একাধিক উৎসবের আসর বসে সিটি অফ জয় এ। মার্চ থেকে বসন্তের আমেজ। এপ্রিল মে প্রখর গ্রীষ্মের পর বর্ষা ঢোকে জুনের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিকে। তারপর অগাস্ট পর্যন্ত বৃষ্টি। সেপ্টেম্বরেও বেশ গরম থাকে মহানগর, যদিও সাময়িক ঝড় বৃষ্টি মাঝে মধ্যে তাতে রেহাই দেয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।